এই ভদ্র মহিলা বলছে, সরি, মানে ইনি ভদ্র না অভদ্র সেই কোশ্চেনটা আমি আপনাদের কাছে ছুড়ে দিলাম। আপনারা কমেন্ট করে বলুন যে এই লোকটা কতটা ভদ্র আর কতটা অভদ্র আপনাদের মনে হয়। যাই হোক, ইনি বলছেন যে আমি কোর্টের কথায় যাচ্ছি না, আমি বাংলার মা মাটি মানুষের কাছে জিজ্ঞাসা করছি, যাদেরকে আমরা চাকরি থেকে বরখাস্ত করলাম তাদের মধ্যে এই সংখ্যক মানুষ 8, 9, 10 পড়াতো এবং এই সংখ্যক শিক্ষক 11 ক্লাস 12 ক্লাস পড়াতো। তোমরা সবাই জানো যে 9, 10, 11, 12 খুব ইম্পর্টেন্ট ক্লাস। এইখানে ছাত্রদের যদি সুশিক্ষা না দেওয়া হয় তাহলে তাদের ভবিষ্যৎ চুলোয় যাবে, এই কথাটা ইনি বলছেন। সুতরাং এই দিকে বিচার বিবেচনা করে তাদেরকে আমরা চাকরি থেকে বরখাস্ত করেছি। মা মাটি মানুষের কাছে, পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমরা জানতে চাই আমরা কি খুব ভুল কাজ করেছি? হ্যাঁ, আপনি ভুল কাজ করেছেন। আপনার লজ্জা লাগে না এই কথাটা বলতে? আপনি পাশ ফেল তুলে দিয়েছেন সে কবে থেকে? ছেলেপেলে এখন পড়ে না দিদি, এখন পড়ে না, এখন সারাদিন ফোনে গুজে থাকে, তারপরেও তারা স্টার মার্ক নিয়ে পাশ করছে। আপনার লজ্জা করে না এই কথাটা বলতে? আপনি পড়াশোনার গুরুত্ব বোঝেন? এখন যারা 11, 12-এ পড়ে যেসব ছাত্ররা, তাদের মধ্যে অধিকাংশ ছাত্রদের যদি বলা হয় তুমি ইংলিশে একটা প্যারাগ্রাফ লেখো বা ইংলিশে কিছু লেখো বা কোথাও গিয়ে এই সম্বন্ধে কোনো একটা বক্তব্য দাও, তাদের হাঁটু কাঁপবে দিদি, তারা পারবে না। কারণ তাদের মধ্যে না প্রকৃত শিক্ষা নেই। আর নেই কারণ জানেন? কারণ আপনি তাদেরকে শিক্ষিত হতে দেননি। আর এই সময় এসে আপনি বড় বড় কথা বলছেন যে 8, 9, 10, 11, 12 ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, তাদেরকে পড়ানোর মতন যোগ্যতা ওইসব শিক্ষকদের ছিল না, তাই ওদের চাকরি আমরা কেড়ে নিয়েছি। এটা কি ভুল না এটা ঠিক? আপনি ভুল করছেন। আপনার মুখে এই ধরনের কথাবার্তা মানায় না দিদি। আর আপনি এখন এসে কথা বলছেন, গাছের গোড়া কেটে দিয়ে জল ঢেলে মানুষকে কি প্রমাণ করতে চাইছেন যে মরা গাছেও ফুল ফুটবে? আপনার এই বিচারটা না তখন করা উচিত ছিল যখন আপনারই ছত্র ছাওয়ায় থাকা কিছু অযোগ্য নেতা অফিসাররা টাকা খেয়ে তাদেরকে চাকরি দিয়েছিল। আপনার লজ্জা লাগা উচিত। আমি জানি না আমার এই ভিডিওটা আমার এই পেজে থাকবে কি না থাকবে, এই জন্য আমি চাই প্লিজ তোমরা আমার এই ভিডিওটা অত্যাধিক পরিমাণে শেয়ার করো ভাই, ফলো করা লাগবে না, কিন্তু প্রতিবাদ স্বরূপ এই ভিডিওটা প্রচুর শেয়ার করো। আর যদি আজকে আমার এই ভিডিওটা শেয়ার না করতে চাও, যদি তোমাদের এই ভিডিও শেয়ার করতে লজ্জা লাগে, ভয় লাগে, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিও কোনোদিন আর দেখো না, আর কমেন্ট করা তো দূরের কথা, করো না। এটা যা ঘটছে ভাই, আমাদের পশ্চিমবঙ্গে যা ঘটছে, আমাদের সঙ্গে যা করছে, এটা মেনে নেওয়া যায় না। হ্যাঁ, আমি চাকরি বাকরি করি না, আমি বিজনেস করি, কিন্তু যে সব জিনিস ঘটছে, একটা সচেতন নাগরিক হিসাবে আমি এটা সহ্য করতে পারছি না। প্লিজ প্লিজ তোমরা এর এগেনস্টে কোনো একটা কিছু করো, ঠিক আছে? শুধুমাত্র এই যে চাকরি চলে গেল এইটা নিয়ে না, টোটাল যা ঘটছে আমাদের সঙ্গে এটা মেনে নেওয়া যায় না। নেক্সট জেনারেশন নষ্ট হয়ে যাবে, পুরো পুরো নষ্ট হয়ে যাবে। প্লিজ শেয়ার করো ভিডিওটা।